কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে উচ্ছ্বাসের কমতি ছিল না রিয়াল মাদ্রিদ ফ্যানদের। তবে রিয়ালে এসে এখনও নিজের ছায়া হয়ে রয়েছেন এই ফরাসি তারকা। এখনও নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। যেখানে কিলিয়ান এমবাপ্পের চেয়ে অনেক ভালো খেলেও ক্রিশ্চিয়ানো রোনালদো, স্বদেশি করিম বেনজেমার মতো লিজেন্ডরা বু খেয়েছে, সেখানে Mbappe day by day, match by match শিশু সুলভ ভুলে গোল মিস থেকে পেনাল্টি মিস কিংবা গেম প্ল্যানে ইনক্লুড হতে না পারার মতো এত জঘন্য ডিজাস্টার প্লে শো করেও এখনও অনেক প্রোটেক্টেড। লাস্ট চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে liverpool এর কাছে দুই শূন্য গোলে রিয়াল মাদ্রিদের হেরে যাওয়ার দিনে পিছিয়ে পড়ে ম্যাচে সমতা ফেরানোর সুযোগ এসেছিল লস ব্লাঙ্কোসদের কাছে। তবে এমবাপ্পের পেনাল্টি মিসের কারণে আর ম্যাচে ফিরতে পারেনি রিয়াল মাদ্রিদ। গুরুত্বপূর্ণ সময়ে পেনাল্টি মিস করে রিয়াল মাদ্রিদ ফ্যানদের কাছে এতক্ষণে তার ভিলেন বনে যাওয়ার কথা, কিন্তু তার বদলে ফ্যান থেকে কোচ, ক্লাব কর্তৃপক্ষ থেকে সতীর্থ প্রতিনিয়ত সবার সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ফরাসি তারকাকে মানিয়ে নেওয়ার জন্য শুধু টাইম দেওয়া হচ্ছে, অথচ বার্নাবুর দর্শকদের থেকে এত সফট আচরণ ভিনিসিয়াস জুনিয়র পায় নাই। সে সময় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস ছিল কেবলমাত্র আঠারো বছরের টিনেজার। সদ্য যুবক বয়সে পদার্পণ করা ছেলেকে যে দলের ফ্যানেরা ছাড় দেয়নি, সেখানে এমবাপ্পে রিয়াল মাদ্রিদে এসেছে সম্পূর্ণ ম্যাচিউর্ড, এক্সপিরিয়েন্সড, নিজেকে প্রমাণ করে। ক্লাব ইতিহাসের সেরা প্লেয়ার রোনালদো, বেনজেমা কিংবা হালের vini যদি স্বীয় ফ্যানের কাছে বু খেতে পারে, তাহলে সেখানে এমবাপ্পের প্রতি এত সদয় কেন? রিয়াল মাদ্রিদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দীর্ঘ ছয় বছরের আক্ষেপের অবসান করে স্পেনে এসেছিলেন বিশ্বকাপ জয়ী তারকা কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পের আগমনে গ্যালাক্টিকোস থ্রি পয়েন্টও পূর্ণ হলেও মাঠে তার ছিটে ফোটাও প্রমাণিত এখনও হয়নি। রিয়াল মাদ্রিদের হয়ে এমবাপ্পের খেলা দেখলে মনে হয় সদ্য একাডেমি থেকে বের হওয়া কোনো ইয়াং প্লেয়ার। liverpool এর সাথে পেনাল্টি মিসের পর ইংলিশ মিডফিল্ডার জুড বেলিংহাম এমবাপ্পের প্রতি সমর্থন রেখে বলেন, পেনাল্টি মিস ম্যাচের বড় একটি মুহূর্ত, কিন্তু এটা ঘটতেই পারে। এমবাপ্পে অসাধারণ একজন খেলোয়াড়, কিন্তু সে অনেক চাপের মধ্যে রয়েছে, কারণ সে অনেক ভালো। তবে পেনাল্টি মিসই আমাদের খেলা হারার কারণ নয়। এমন খারাপ সময়ে এমবাপ্পেকে শক্ত থাকার অনুরোধ করে এই ইংলিশ মিডফিল্ডার আরও বলেন, দলগতভাবে আমরা যথেষ্ট ভালো ছিলাম না, তারা আমাদের চেয়ে ভালো পারফর্ম করেছে এবং এটাই সহজ কথা। কিলিয়ান তার মাথা উঁচু রাখতে পারে, আমি নিশ্চিত জানি যে সে আরও অনেক মুহূর্ত তৈরি করবে যা এই ক্লাবের জন্য অনেক বড় হবে। এমবাপ্পের সামর্থ্য নিয়ে কারো প্রশ্ন থাকার কথা না, সে অপোনেন্টের কি করতে পারে কারো প্রশ্ন থাকার কথা না। বিগ স্টেজের দলকে ডেডলিয়েস্ট সিচুয়েশন থেকে কিভাবে টেনে তুলতে পারে সে ব্যাপারে কারো প্রশ্ন থাকার কথা না থাকলে লাখো মাদ্রিদ ফ্যানের মন্তব্য, এমবাপ্পে কি ফিরে আসতে পারবেন নাকি আরেকজন হ্যাজার্ড পাবে Real Madrid? David Alaba, Dani Carvajal, Aurélien Tchouameni, Eder Militao, Rodrygo, Vinicius, Eduardo Camavinga. আপনি ইউরোপিয়ান ফুটবলের খোঁজখবর রাখলে এতক্ষণে বুঝে যাওয়ার কথা এরা কারা। এরা সবাই রিয়াল মাদ্রিদের ফুটবলার। ডেভিড আলাবা দীর্ঘদিন ধরে মাঠের বাইরে, গত বছরের ডিসেম্বরে ইনজুরিতে পড়ে অস্ট্রিয়ান সেন্টার ব্যাক মিস করেছেন অর্ধ শতাধিক ম্যাচ। কারভাহাল ইনজুরিতে পড়েছেন এবছরের অক্টোবরে এবং তিরিশটিরও বেশি ক্লাব ম্যাচ মিস করেছেন। লম্বা সময়ের জন্য তাদের হারিয়ে বিপাকে পড়েছে লস ব্লাঙ্কোসরা। আবার সেই চুয়ামেনি, militao, রদ্রিগো ও ভিনিসিয়াস, এরা সবাই ইনজুরিতে পড়েছেন চলতি মাসে। চুয়ামেনি ছয় নভেম্বর, militao ও রদ্রিগো নয় নভেম্বর ও vini চব্বিশ নভেম্বর। এত এত তারকাকে ছাড়া খেলার ছাপও স্পষ্ট রিয়াল মাদ্রিদের গায়ে। চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে হেরেছে স্প্যানিশ ক্লাবটি।